এই চাকরিতে কিন্তু পোস্ট অনেকগুলো রয়েছে, যেখানে শুধুমাত্র ন্যূনতম যোগ্যতা বা যোগ্যতা একটাও লাগবে না, যোগ্যতা নাও থাকে তাহলেও কিন্তু এই অ্যাপ্লিকেশন করতে পারবে। খুবই স্পষ্ট এবং ক্লিয়ার চাকরি, যেখানে প্রত্যেকটি ক্যাটাগরিতে 12টি করে শূন্যপদ এবং এই শূন্যপদগুলো আপনি ভারতের নয় পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত যদি থেকে হয়ে থাকো তাহলে বিনামূল্যে আবেদন প্রক্রিয়াটি করতে পারো এবং চাকরিটি আপনার হাতের মুঠায় চলে আসবে। এই চাকরির জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কিভাবে সমস্ত কিছু খুঁটিনাটি সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি তোমাদেরকে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। প্রথমে আলোচনা করব কিভাবে অ্যাপ্লিকেশন করবে, দ্বিতীয় আলোচনা করব কোয়ালিফিকেশন এবং এই চাকরিটি কোথায় পোস্টিং দেওয়া হচ্ছে তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। তথ্য প্রযুক্তির যত নোটিফিকেশন রয়েছে আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকো এখনই জয়েন হও, সেখান থেকে প্রত্যেকটি চাকরির নোটিশ এবং ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর যারা নতুন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে তো আমরা আলোচনা করব ভিডিওতে, যেটা হলো আমরা আলোচনা করতে চাইছি যে ভিডিওতে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। প্রথমে তো একটা নিয়ে নেবে ফরম্যাট, অ্যাপ্লিকেশন ফরম্যাট, যেটা নোটিশে পেয়ে যাবে, তোমাদের আলাদা করে তৈরি করতে হবে না। সেটা নোটিশটা নিয়ে গিয়ে যে কোনো সাইবার বা নিজের থেকে যদি প্রিন্ট আউট করে নিতে পারো ভালো, একটা প্রিন্ট আউট বার করে নিও A4 সাইজের। এবার দেখো, প্রথমে তুমি যদি আবেদন করো তাহলে তোমার নাম এবং তুমি যদি পুরুষ বা মহিলা হয়ে থাকো, যারাই দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে এখানে তাদের জেন্ডারটা লিখে দিও। আবেদনকারীর ঠিকানা এবং নথি সংযুক্ত করতে হবে, মানে আবেদনের যে ঠিকানাটা লিখছো সেই নথি যদি তোমরা তোমার এলাকা থেকে আবেদন করছো তোমাদের নথি দিতে হবে। মানে নথি বলতে তোমার আধার কার্ড, ভোটার কার্ড দিতে হবে। ফোন নাম্বারটা দেবে অবশ্যই, কারণ তারা তোমাদের ফোন করে কমিউনিকেশন করতে পারে। জন্ম তারিখ, তার জন্য যদি জন্ম তারিখের সার্টিফিকেট না থাকে তাহলে তোমরা দিতে পারো সেই সার্টিফিকেটের সাথে বা সার্টিফিকেট ছাড়া মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সেটাও যদি না থাকে তো 8 পাসের সার্টিফিকেট দেখাতে পারো, কারণ এই চাকরির জন্য কোনো পড়াশোনারই দরকার নেই। বয়স 1 অক্টোবর মানে সেপ্টেম্বর 2025-এর মধ্যে হতে হবে। কাজের অভিজ্ঞতা যদি থাকে স্যার একটা সার্টিফিকেট দিতে বলেছে। এবং কোন স্বনির্ভর গোষ্ঠীর সদস্য তার নাম যদি থাকে বলা হয়েছে তাহলে দিতে পারেন, যদি না থাকে কোনো অসুবিধা নেই। কোন স্কুলের হোস্টেলের জন্য আবেদন করছেন তার নাম ও ঠিকানা দিয়ে দেবেন এবং এখানে আপনি তারিখ, স্থান, আবেদনকারী স্বাক্ষর, মানে হোস্টেল বলতে এখানে অনেকগুলো হোস্টেলের রিকোয়ারমেন্ট করছে তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করবো। দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করবে না। চলো দেখে নেওয়া যাক। দেখো, বিষয়টা ভালো মতন বলে দেওয়া হয়েছে, আবেদনকারীকে শনিবার, রবিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত অফিসের সময় মাধ্যমিক এর কার্যালয়ে তাদের আবেদন জমা দেবেন। ঠিক আছে, এই বিষয়টা বুঝে নিন।
আবেদন জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে 12/9/2025। আর যেই ফরম্যাটের কথা বলা হয়েছে সেই ফরম্যাটেই জমা দিতে হবে, আলাদা ফরম্যাট বানিয়ে লাভ নেই, সেখানে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে আবেদন প্রক্রিয়া। যদি ভালো মতন দেখো, বলা হচ্ছে নিচে উল্লেখিত 12টি স্কুল সংযুক্ত হোস্টেলের জন্য মোট 12 জন রাঁধুনি, 12 জন সাহায্যকারী, 12 জন নিরাপত্তা কর্মী এবং 12 জন ঝাড়ুদার স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের মধ্যে থেকে নিয়োগ করা হবে। প্রতিটি স্কুল হোস্টেলের জন্য একজন রাঁধুনি, একজন সাহায্যকারী, একজন নিরাপত্তা কর্মী এবং একজন ঝাড়ুদার অস্থায়ী ভিত্তিক নিয়োগ করা হবে। এবং বিস্তারিত নিচে দেওয়া আছে। দেখো, মোট শূন্যপদের সংখ্যা যেটা বলেছি, রাঁধুনি 12টা, সাহায্যকারী 12টা, নিরাপত্তা কর্মী 12টা এবং ঝাড়ুদার 12টা। পারিশ্রমিক মানে বেতন প্রতি মাসে রাঁধুনি 5000 টাকা দেবে, সাহায্যকারীকে 2000 টাকা দেবে এবং নিরাপত্তা কর্মী যারা রয়েছেন তাদের 4000 টাকা দেবে এবং ঝাড়ুদার রয়েছে তাদের 2000 টাকা দেবে প্রতি মাসে। বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখ, সর্বোচ্চ বয়স 64 বছর হতে হবে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞতা সর্বনিম্ন 1 বছরে অবশ্যই হতে হবে। মানে কোনো যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা কিন্তু চাওয়া হয়নি। দেখো 3 নম্বরে আবেদনকারীকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, SHG। একজন আবেদনকারীকে একটি স্কুলের জন্যই আবেদন করতে পারবে, মানে অনেকগুলো স্কুল রয়েছে যেখানে একটি স্কুলের জন্য একটি। মেয়েদের স্কুলের জন্য মহিলা কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। পোস্টের প্রকৃতি দেখো নৈমিত্তিক এবং সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক, মানে পার্মানেন্ট নয়। 12টি স্কুলের নাম এবং ঠিকানা, এই যে দেখতে পাচ্ছ 12টি স্কুলের নাম এবং ঠিকানা দেওয়া হচ্ছে এবং 12টি স্কুলে প্রত্যেকটি স্কুলে একটা একটা করে পোস্ট। যেরকম দেখো নাপড়া উচ্চ বিদ্যালয়ে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে রাঁধুনি একটা নেবে, সাহায্যকারী একটা নেবে, নিরাপত্তা কর্মী একটা নেবে, ঝাড়ুদার একটা নেবে এবং 12টা স্কুলে একটা একটা করে নেবে। এবার দেখো আবেদনকারীকে শনিবার, রবিবার এবং সরকারি ছুটির দিন ব্যতীত অফিসের সময়ে পুরুলিয়া জেলার বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক শিক্ষা পুরুলিয়া এবং কার্যালয়ে তাদের আবেদন জমা দেবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ রয়েছে 12/9/2025। আবেদনকারী যথাযথ ফরম্যাটে জমা দেবেন এবং আবেদনপত্র কোনো অসঙ্গত পাওয়া গেলে আবেদনকারীকে আবেদনপত্র বাতিল করা হবে। এই রয়েছে আবেদনের সেই নোটিশটা যেটা আমি প্রথমে আলোচনা করেছিলাম। এবার দেখো এই নোটিশটা ডাউনলোড করার জন্য তোমাদের যেতে হবে ডাইরেক্টলি পুরুলিয়ার ওয়েবসাইটে, ঠিক আছে। এখান থেকে আসার পরে তোমরা প্রথমেই দেখতে পারবে নোটিশটা। এখান থেকে তোমরা যদি ক্লিক করো, এখান থেকে রাইট ক্লিক করে তোমরা এখানে সেভ লিঙ্কে ক্লিক করো, বা যদি মোবাইল দিকে যদি ব্যবহার করো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু নোটিশটা ডাউনলোড করতে পারো। তাছাড়া টেলিগ্রামে চলে যাবে, টেলিগ্রামের পুরো বিষয়টা আমরা দিয়ে দিয়েছি, টেলিগ্রাম থেকে তোমরা কিন্তু এখানে ডাউনলোডও করতে পারবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। ধন্যবাদ।